আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সাব্বাশ বাংলাদেশ, এবার কি স্বাধীন মুসলিম শাসিত রাষ্ট্র গঠন হচ্ছে গ্রেটার বাংলায়? বিস্তারিত। সাব্বাশ বাংলাদেশ, এক নতুন অধ্যায়ের সূচনা কি স্বাধীন মুসলিমশাসিতরাস্ট্র রূপে বাস্তবে রূপ নিতে চলেছে? বিশ্লেষণ করি ইতিহাস, ভূ রাজনীতি এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই ভূখণ্ডের ভবিষ্যৎ। ইতিহাসের শেকড়। উনিশশো সাতচল্লিশের বিভাজন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল পূর্ব পাকিস্তান সৃষ্টি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রাম, ত্যাগ ও রক্তের ইতিহাস এবং পাকিস্তানের সাথে দীর্ঘ নয় মাস যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। ভারতীয় রাজনীতিবিদ ও মিডিয়ার ভীতি, বাংলাদেশের শক্তিশালী হয়ে ওঠার মানেই সীমান্ত সমস্যা ও নতুন জাতীয়তাবাদী ভাবনার উত্থান। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে কয়েকটি প্রদেশ আছে, যেমন ত্রিপুরা, আসাম, মেঘালয়। এই রাজ্যগুলো বাংলাদেশের সাথে এবং তারা মনে করে যদি বাংলাদেশ মুসলিম শাসিত রাষ্ট্রে গঠন হয় তাহলে এই রাজ্যগুলো হুমকিতে পড়ে যাবে। গ্রেটার বাংলাদেশ ধারণার জন্ম। ভারতীয় মিডিয়া ও থিঙ্ক ট্যাঙ্কে আলোচিত গ্রেটার বাংলাদেশ মানচিত্র এটা ভাইরাল হয়ে যায় এবং তাদের এমপিরা সে সংসদে এই গ্রেটার বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করে এবং বলে বাংলাদেশকে হুমকি বলে তারা মনে করে। ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গের মুসলিম অনুষ্ঠিত এলাকা নিয়ে জল্পনা ও কল্পনা করে এটা বাংলাদেশ নাকি দখল করে নেবে এবং আসামও কিছু রাজ্য ও ত্রিপুরা সহ এগুলো দখল করে গ্রেটার বাংলাদেশ গঠন করবে। আমা আসামের এনআরসি, নাগরিকত্ব সংশোধনী আইন, সিএএ এবং মুসলিম শরণার্থী প্রসঙ্গ, বাংলাদেশি মুসলমানদের প্রতি ভারতের শঙ্কা ও ভয়। মুসলিম শাসিত রাষ্ট্রের প্রশ্ন। দক্ষিণ এশিয়ায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোর রাজনৈতিক প্রভাব, বাংলাদেশ ইসলামী ঐতিহ্য ও রাজনৈতিক আন্দোলনের শেকড়। গ্রেটার বাংলাদেশ যদি হয় তবে তা হবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ও ইসলামী সাংস্কৃতিক ভিত্তিক রাষ্ট্র। আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়া, চীন, পাকিস্তান, মধ্যপ্রাচ্য কিভাবে দেখবে? আপনারা জানেন যদি বাংলাদেশ মুসলিম শাসিত রাষ্ট্রে গঠন করা হয় তাহলে দক্ষিণ এশিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোর রাজনৈতিক প্রভাব অত্যন্ত সুচালো এবং শক্তিশালী প্রভাব বিস্তার করবে, এটা মনে করে ভারত। আসলে এর কারণ কি? এর কারণ হলো আপনারা জানেন যে ভারত বর্তমানে তার যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে, অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্রগুলো, তাদের সাথে কারোই একটা ভালো সম্পর্ক নেই। আপনারা জানেন কিছুদিন আগে যে পাকিস্তানের সাথে যে যুদ্ধ করেছিল, সেই যুদ্ধে শোচনীয় পরাজয় বরণ করেছে। এমনকি পাকিস্তানের সাথে এক প্রকার হাত জোর করে যুদ্ধবিরতি চেয়েছেন এবং মার্কিন রাষ্ট্রদূতের সাথে তারা সংলাপে বসে যুদ্ধ থামিয়ে দেওয়া হয়। এরপর আপনারা জানেন যে চীনের সাথে যে এখন বর্তমানে যে ভারতের সম্পর্ক চলেছে তাও টান টান উত্তেজনামূলক এবং সীমান্তে গোলাগুলিও চলে প্রায় চীনের সাথে। তাই চীনেরা অনেকগুলো জায়গা ভারতের দখল করে নিয়েছে। তাই এখন ভারত তা নিয়েও চীনকে নিয়েও একটা বড় ধরনের ভয় আছে। এখন চীনের সাথে বাংলাদেশের সাথে যে সম্পর্ক চলে এবং পাকিস্তানের সাথে, তা সত্যি স্বাধীনতার পর থেকে একটা স্মরণীয় ঘটনা। এমন ঘটনা আর কখনোই ঘটেনি এবং ভারত এতটা কখনোই বাংলাদেশকে এতটা ভয় পায়নি এখন বর্তমানে যে ভয় পাই পাইতেছে বাংলাদেশকে। এখন কথা হলো এর কারণ কি? এর কারণ চীনের সাথে আর বাংলাদেশের সাথে এখন যে একটা সম্পর্ক, চীনেরা অনেক ব্যবসা বাণিজ্য খুলে বসেছে বাংলাদেশের সাথে এবং বাংলাদেশও চীনের সাথে একটা ভালো সম্পর্ক রাখছে এবং পাকিস্তানের সাথে যে একটা সম্পর্ক সেটাও অত্যন্ত সুন্দরভাবে তা করতেছে। এখন কথা হলো ভারত যদি এই বাংলাদেশকে এখন যদি হুমকি ধামকি দেয় সেটা কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। কেননা চীনের সাথে বাংলাদেশের এখন যে সম্পর্ক এবং পাকিস্তানের সাথে একটা এবং বাংলাদেশের সাথে যে একটা ভালো সম্পর্ক, তাতে ভারত এখন বর্তমানে হিংসায় জ্বলছে এবং গ্রেটার বাংলাদেশ নিয়ে একটা প্রোপাগান্ডা চালিয়ে বাংলাদেশে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে বা করছে। হয়তোবা তারা এটাও প্ল্যান করে রেখেছে যে বাংলাদেশ মনে হয় তাদের হুকুমে চলবে এবং তাদের হুকুমে চালানোর জন্য তারা প্রচুর পরিমাণ যত চেষ্টা তা চালিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের জনগণ বুঝে গেছে ভারত বাংলাদেশের বন্ধু না, ভারত বাংলাদেশের শত্রু। তাই ভারতকে একদম বাতের খাতায় রেখে অন্যান্য দেশের সাথে ভালো সম্পর্ক রাখছে। এখন আন্তর্জাতিক মহলে এর প্রতিক্রিয়া চীন, পাকিস্তান, মধ্যপ্রাচ্য কিভাবে দেখবে? আপনারা জানেন ভালোভাবেই দেখবে বাংলাদেশকে এবং বাংলাদেশের সাথে চীন এবং পাকিস্তান অর্থাৎ মধ্যপ্রাচ্য গুলো বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠছে। বর্তমান রাজনীতি ও আন্দোলন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন, গণ অভ্যুত্থান এবং জাতীয়বাদী উত্থান, ভারতের মুসলিম নিপীড়ন ও বাংলাদেশে তার প্রতিক্রিয়া, তরুণ প্রজন্মের আবেগ ও সামাজিক মাধ্যমে গ্রেটার বাংলাদেশ নিয়ে আলোচনা, ধর্মীয় পরিচয় ও স্বাধীনতার স্পৃহা কিভাবে মিলিত হচ্ছে। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান করে পাঁচই আগস্ট এই দেশ থেকে বিতাড়িত করে ভারতে তিনি পৌঁছে যান এবং ভারত তাকে আশ্রয় দেন এবং তারা চায় এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে তাদের ক্ষমতা অর্থাৎ বাংলাদেশকে দখলে নিতে। কিন্তু বাংলাদেশের জনগণ এসব বুঝে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেয় এবং তিনি এক প্রকার জীবন বাজি রেখে বাংলাদেশ থেকে চলে যায়। যদি তিনি না যেত হয়তোবা বাংলাদেশের বিক্ষুব্ধ জনতা তাকে হয়তোবা মেরে ফেলতো, জানি না কি করতো। এই জন্য যে আর্মির মেজর ছিল তিনি তাকে সাতাশ মিনিট সময় বেঁধে দিয়ে তাকে বাংলাদেশ ত্যাগ করান। আন্তর্জাতিক কূটনীতি ও ষড়যন্ত্র, যুক্তরাষ্ট্র, ভারত, চীন কার সাথে কোথায়? যদি গ্রেটার বাংলাদেশ বাস্তব হয় তবে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য কিভাবে বদলাবে? মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া, তুরস্ক, সৌদি, ইরান কি সমর্থন দেবে? হ্যাঁ, আপনারা জানেন যে যদি ভারত বাংলাদেশের সাথে কোনো খারাপ আচরণ করে তাহলে ওদিকে চীন এবং ওদিকে পাকিস্তান তারা অবশ্যই বাংলাদেশের সাপোর্ট থাকবে এবং তাদেরকে ধরবে। তাই ভারত চাবে না বাংলাদেশের উপর কোনো খারাপ প্রতিক্রিয়া প্রভাব করতে, কারণ তাদেরও ভয় আছে চীন এবং পাকিস্তানের জন্য। সাব্বাশ বাংলাদেশ, এটি কেবল একটি স্বপ্ন নাকি সময়ের অপেক্ষা? গ্রেটার বাংলাদেশ কি হবে মুসলিম বিশ্বের নতুন শক্তি, নাকি ভারতের দুঃস্বপ্ন হয়েই সীমাবদ্ধ থাকবে? দর্শকের প্রতি প্রশ্ন, আপনারা কি মনে করেন, সত্যি কি গ্রেটার বাংলাদেশ নামে একটি মুসলিম শাসিত স্বাধীন রাষ্ট্র গঠন সম্ভব, নাকি এটি কেবল রাজনীতির খেলা? তবে আপনারা জানেন যে এই গ্রেটার বাংলাদেশ নিয়ে এবং ভারত পাকিস্তানের সাথে যে যুদ্ধ এবং বাংলাদেশের বর্ডারও যে হুমকি টামকি এবং বাংলাদেশের মানুষকে, সাধারণ মানুষকে নির্বিচারে সীমান্তে হত্যা করা, বিএসএফ এর গুলি, তা ভারতের মোদী সরকারের একটি চাল। কেননা তারা এই চাল দিয়ে এবং গ্রেটার বাংলাদেশের এই প্রস্তাবনা দিয়ে আমার মতে যে একটা ভোট ব্যাংক তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু এটিতে যদি তিনি সফল হয় তাহলে তিনি আবার নির্বাচিত হতে পারবেন এবং ক্ষমতা আসতে পারবেন। এই জন্য এই সব জল্পনা কল্পনা এবং বিভিন্ন নাটক তারা করতেছেন। কিন্তু তাদের জনগণ, ভারতের জনগণ ম্যাক্সিমামই একটু পাগল টাইপের, তারা তাই বিশ্বাস করে এবং বাংলাদেশকে একদম শত্রু মনে করে। তাই বাংলাদেশকে এক বাংলাদেশ, পাকিস্তান ও চীনকে তোয়াক্কা না করেই তারা এককভাবে চলতে থাকে। কিন্তু পরিপ্রেক্ষিতে হিতে বিপরীত হয়ে গেছে। এই তিন দেশের সাথে ভালো সম্পর্ক না থাকায় ভারত একমুখ হয়ে গেছে, অর্থাৎ প্রতিবেশী যত রাষ্ট্র আছে তাদের সাথে কারোই সাথে বোনাবন্তি না করে না এবং তিনি একা একা বসবাস করতে থাকেন। অর্থাৎ যেমন একজন মানুষ মানুষের যদি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যদি কথা না বলে তাহলে কেমন লাগে, ঠিক এরকমের একটা অবস্থা হয়ে গেছে ভারতের। ভারত এখন একমুখী প্রভাব বিস্তার করতেছে এবং এক একমুখী হয়ে তারা চলতেছে, কারোর সাথেই কোনো ভালো সম্পর্ক নেই। অর্থাৎ তারা যদি ভালো লোক হতো বা ভারতীয়রা যদি ভালো মন মাইন্ড হতো তাহলে তো অন্যান্য দেশের সাথে তাদের শত্রুতা থাকবে কেন, প্রশ্নই ওঠে না। তাই অর্থাৎ আমি মনে করি ভারতীয়রা তাদের মনোভাব এবং তাদের চলাফেরা মন মাইন্ড সম্পূর্ণ সবই খারাপ। অতএব আপনারা ভারতকে এড়িয়ে চলুন এবং ভারতের বিরুদ্ধে যত বেশি প্রচার করুন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ বাংলাদেশ বাংলাদেশের মতোই চলবে এবং ভারতের তোয়াক্কা বাংলাদেশের মানুষ কখনোই করবে না। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।